আজকের রেসিপি রাধাষ্টমী স্পেশাল কচুর ঝাল। আশা করি আপনারা কচুর বিভিন্ন ধরনের রেসিপি এর আগে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই সম্পূর্ণ নিরামিষ কচুর ঝালটি এইভাবে বানিয়ে দেখুন। এটি যেমন টেস্টি তেমন হয়ও খুব দুর্দান্ত স্বাদে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এতে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি যা এই কচুর ঝালকে একদম অন্যরকম স্বাদের করে তুলবে। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে কচু দিয়ে এই ঝালটি বানাবো। এর জন্য কচুটাকে ছাড়িয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। কচুটাকে আমরা চার ভাগে ভাগ করেছি। ঠিক এইভাবে কচুটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কচুগুলোকে এতে দিয়ে দেবো। কেটে রাখা কচুগুলো দিয়ে কচুগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন কচুটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। বাড়িতে যখন কোনো বেশি সবজিপাতি থাকবে না তখন এই রকম শুধুমাত্র কচু দিয়ে একটা ঝাল বানালে এই কচুর ঝাল দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন আমি কচুটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। কচুটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে আমি লো ফ্লেমে ভাজবো, তাহলে কচুটা খুব সুন্দর ভাজাও হবে, ভাজা হওয়ার সাথে সাথে কিছুটা পরিমাণে সিদ্ধও হতে থাকবে। দেখুন আমি কচুটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজছি। নিরামিষ দিনে সবসময় আমরা কি খাবো এই নিয়ে সবসময় এক টানাপোড়েন চলতেই থাকে। সবসময় ডাল ভাজা না খেয়ে এইরকম একটা কচুর ঝাল হলে এক থালা ভাত নিমেষেই সবাই চেটে পুটে শেষ করে ফেলবে। ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। দেখুন কচুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কচুটাকে আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। দেখুন কচুটা কত সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি। কচুটা সাইডে থাক, চলুন ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। তার জন্য একটা মিক্সি ব্লেন্ডারে আমি আদা গুঁড়ো নিয়েছি, নিয়েছি ধনে গুঁড়ো আর নিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে আদা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি টক দই।
এবার এতে আমি সামান্য পরিমাণে জল দেব, দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি। কড়াই কিছুটা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে। এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। সুন্দর অ্যারোমা আসলে এতে আমি এক চিমটে হিং দেবো। হিং দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়েই সঙ্গে সঙ্গে আমি নুন দেবো। টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলতে শুরু করেছে। টমেটো যখন এরকম অর্ধেক গলে যাবে তখন তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। দেখুন তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়েছি, দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই কচুর রেসিপিটি বানাবেন। এটা অন্য সমস্ত কচুর রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্ন আর খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায়, মাত্র দশ মিনিটে। দেখুন মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন আমি খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কচুগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে কচুটাকে মশলার সাথে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা একবার এই কচুর ঝালটা বানান, দেখবেন এই কচুর ঝাল দিয়ে এক থালা ভাত নিমেষেই সকলে শেষ করে ফেলছে। দেখুন আমি খুব সুন্দরভাবে কচুর ঝালটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখুন আমি এতে পরিমাণ মতন জল দিয়েছি। জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে দিয়ে দেবো। দেখুন আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি জল দিয়ে। কচুটা এই জলে সিদ্ধ হবে, আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই হিসাব করে জলটা দেবেন। এবার গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করেছে। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে একদম ভালোভাবে ফুটে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব, নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখুন কত সুন্দর কালার এসছে, গ্রেভিটা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এটাকে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দেবো।
কচুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কচু একদম পারফেক্টলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমাদের গ্রেভিটাও রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে এবং কত সুন্দর কালার এসছে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কচুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি সেই সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো কসৌরি মেথি। কসৌরি মেথিটাকে আমি শুকনো কড়াই ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা এবার হাত দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই কসৌরি মেথিটা দেবেন, এটা কচুর স্বাদকে এক আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। দেখুন সমস্ত মশলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেবো ভাতের সাথে। দেখুন কত সহজে অল্প সময় ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি কচুর ঝাল। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করুন। ছোট থেকে বড় সকলে খুবই আনন্দ সহকারে খাবে। এই কচু ঝাল দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।